ঠিক আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misty's vlog. তো আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে আমার বাড়ির ছাদ ঢালাই হবে। তো ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সবার প্রথমে চলে এসেছি স্নান ধান করে গোপালের পুজো দিতে। গোপালকে নিয়ে যাব, ওই জন্য গোপালকে আমি সুন্দর করে স্নান টান করিয়ে ওকে গুছিয়ে নেব, ওকে সাজিয়ে নেব। আমার মেয়ে যাবে, আমার স্বামী যাবে, আর আমার ছেলে যাবে না, এটা কি হতে পারে? তো আমি গোপালকে ভালো করে স্নান টান করিয়ে নিয়ে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন আমার গোপুসোনা যাবে, তার আগে আমি পুজো দিয়ে নেব। এই দেখো, বলতে বলতে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। এখন দেখো আমি ওইখানে নিয়ে যাওয়ার জন্য, বাড়ির ওখানে নিয়ে যাওয়ার জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এক বালতি মিষ্টি আনা হয়েছে সকলকে দেবার জন্য। আর এদিকে যা যা কিছু লাগবে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ওখানে নিয়ে যাব বলে। আর কিন্তু এখন আমার মামা এখনো ঘুম থেকে ওঠেনি, তো এইগুলো নিয়ে যাওয়া হবে। এগুলো সকালে টিফিনের জন্য এগুলো নিয়ে আসা হয়েছে। আর ওইদিকে এখন আমি আমার মাম্মামকে ঘুম থেকে তুলতে হবে। এই দেখো মাম্মাম তো ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে এখন ওর পাপার কাছে সাজুগুজু করছে। পাপা বাড়ি থাকলে পাপার কাছেই সবকিছু করতে হবে, মা কোনো অ্যালাউ নেই। যাই হোক, এদিকে পাপা তো মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আর পাপাকেই খাইয়ে দিতে হবে। তো এখন মেয়ে আমার দুধ আর চকোস খাচ্ছে। তো এই খাবারটা আজ কদিন ধরে ও খুব পছন্দ করছে, ওই জন্য এটাই খাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে। আমার মেয়ের আবার কখন কোন জিনিসটা বেশি পছন্দ হয় আমি নিজেও জানি না। যাই হোক, তারপরে ওর কাকার সঙ্গে তো ও একটু দুষ্টুমি করছিল, কাকাই ওর সাথে। সকলে কিন্তু আমাদের বাড়ির ওখানে চলে গেছে, এখন আমরা বেরোবো। তো এই দেখো আমরা তো সকলে চলে এসেছি, আমার গোপাল সোনাও এসে গেছে। তো এখন যাব ছাদের ওপরে। তো সকলে মিস্ত্রিরা সবাই চলে এসেছিল, তো আমি একটু লেট হয়ে গেছে আমাদের আসতে। তো তাড়াতাড়ি করে ওপরে উঠে এখন আমি গোপালকে রাখার জায়গাটা ঠিক করছিলাম, আর তারপরে যেখানে পুজোটা হবে সেটাও ঠিক করছিল মা। যেহেতু উত্তর পূর্ব কোণে মানে ঈশান কোণে পুজোটা হয়, তো সেখানেই আমরা জায়গাটা করে নিচ্ছিলাম। তো এখন দেব পুজো। তো এখানে এসে আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল, কারণ এইটা আমার ভীষণ মানে এই বাড়িটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আমার অনেক স্বপ্ন আছে এই বাড়িটা ঘিরে। তো যাই হোক, এখন আজকে তো আমার বাড়ির ছাদ ঢালাই হচ্ছে, তো চলো পুজোটা দিয়ে নিই।
তাই শঙ্খ ফুঁকে দাও আর হলুদ দাও।
পুজো দাও, যেরকম পুজো দাও সেরকম পুজো দাও। ধূপ দেখাও, ধূপ দেখাও, ওই একটা ধূপকাঠি ছিল থেকে ধূপ দেখাও, এটা শঙ্খ বাজা বা শঙ্খ বাজা।
ও মা, হয়ে গেছে, শঙ্খ ফুঁক দাও, ওটা এদিকে দাও, আমরা না করি।
মনা, আসো তুমি এই পাশে আসো।
যাও যাও বাবা, যাও।
তুমি দাও হাতে করে আগে। আসো শোনা,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
প্রদীপ দেখাও, প্রদীপ দেখাও, প্রদীপ দেখাও। দেখেছো? তিনবার মশলা দাও,
আসো আসো, দাও
ফুল দাও, ওখানে দাও,
আসো, একটু দিতে হয় দাদা, আসো আসো
যাও বাবা। ওই বাবা আসছে কিন্তু বকবে, যাও।
এক সাইডে দাও না তো, আবার ওইগুলো তুলে নিতে হবে, ভিতরে দিয়ে না, ওই
আগে মশলা দিবি, মশলা দিয়ে
কলার পাতা আনতে তো তুমি যেত জলের কলার পাতা ফেলে
গোপালের সামনে রেখে দাও।
আগে মশলাটা দিবি।
নিতাম।
না না, ওই সামনে দাও, গোপালের সামনে দাও, তুলে নিতে হবে এগুলো।
ও
ওই মশলাটা ওই গুনায় দেবা,
চার চৌকোর মাঝখানে দিবি।
মাখানো আছে।
ওটাই এবার মশলা দাও, দিয়ে তারপরে
অল্প অল্প পরিমাণটা বলে গেছে তো।
অল্প অল্প করে তিনবার দাও, দিয়ে 1 টাকার কয়েনটা ওইখানে দিয়ে দিবা। ওই কোনায় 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 কলমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
কলমের ভিতরে দেবা কিন্তু।
মাঝখানে মাঝখানে নৌকোর মাঝখানে।
আরেকবার দাও, ওই টাকাটা ওইখানে দিয়ে দেবা, 1 টাকার কয়েনটা দিয়ে দেবা ভিতরে।
এবার টাকাটা দিয়ে দাও।
ওই কোনায় দাও, হ্যাঁ
আর দুটো একটু একটু ফুল পাতা দাও ওই জায়গায়।
ওইখানে দুটো ফুল, অল্প, একদম অল্প করে দাও।
আসো আসো, একটু দাও শোনা, আসো।
হ্যাঁ, না নিচে জামা পড়বে তো। শোনা, যাও তুমি একটু দিয়ে যাও। এই, না বলছে,
হ্যাঁ হ্যাঁ তো
এবারে দুটো ফল দাও, একটা মিষ্টি দাও।
ঠিক আছে,
মিষ্টির বালতি কই?
হ্যাঁ, ওই তো
ওই তো এদিকে আসো,
আর একটু ফুটতে পারো,
দুটো ফল দাও, যা দেবা দাও।
একটা একটা করে দাও।
আর অল্প একটু ভেঙে ভেঙে দাও, তাতেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো একটু দিতে
ভেঙে দাও, ভেঙে।
বাবা সব তুলে নিতে হবে, এইভাবে দাও।
হ্যাঁ,
এবার জল দাও।
একটা মিষ্টি দিয়ে দাও, দিয়ে দাও।
501 টাকা দক্ষিণা দাও।
হ্যাঁ,
এবার কে মিস্ত্রি দেবে?
হ্যাঁ না না দাও, তোমরা দাও না, তারপরে দেবে না সব।
না না
কেন তুই দিবি না? তুই যা।
যা পাপা, যা পাপা, যাও যাও।
ফল দিয়ে লাগবে না, তিনবার মশলা, ওই টুপিতে করে মশলা দাও।
এই যে
হ্যাঁ, প্রদীপটা দেখায়। কড়াতে তিনবার মশলা দাও। অল্প অল্প দাও না, দিলেই হবে। সামনে তো ঘোরা নাও না, ঠাকুর গোপালের গায়ে পড়বে না।
পাপা যাও, পাপা যাও, বাবা ডাকছে তো, ফোন এসছে, কাকাই ফোন এসছে, দেখি তো কে এসছে।
মামা কোথায় গেল?
হ্যাঁ বুঝলে, গুড মর্নিং বলো।
মামা তো দিকে।
দাদা এই তো ছুটি দে একটু আজকে, বুঝলে।
থাক, আর প্রণাম করতে হবে না, ঠাকুর সামনে থাকলে আর প্রণাম করতে হয় না, ওই একদিকেই প্রণাম করতে হয়,
হ্যালো, ইয়েস ব্রো। না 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 না, এইসব বলো না, এইসব কি বলছো, ছুটি নিলে ইন্টারভিউ দিতে হবে নাকি?
প্রণাম করতে হবে না। ঠাকুরই প্রণাম করলে সেখানে আর কারো প্রণাম করার দরকার হবে না।
হ্যাঁ যাইনি তো, এমনি ছুটি নিয়েছি মিদুলদা, বুঝলে, ভালো লাগছে না তাই।
হ্যাঁ, সব ঠিক আছে, ওই প্রণাম করতে হবে না, ওরে ঠাকুরের সামনে আর প্রণাম করতে হয় না।
ফোন করবা নি, ফোন করবা নি, বুঝলে। হ্যাঁ হ্যাঁ।
বাবার সঙ্গে দাও, বাবার সঙ্গে দাও, যাও।
সবাই মিলে দেন একটু কাকু, জুতো পরা, জুতো।
ওই একজনে দিলি,
ছেলেদের আশীর্বাদ করেন, ছেলে বৌমারে, ওরা যেন।
হ্যাঁ, ওই ওখানে দিলে ওই বরদাই দিয়ে, বরদাই দিলে এ ধরিয়ে নে, ধরিয়ে নে, বলো পড়ে দেবে না।
হ্যাঁ, সবাই মিলে আশীর্বাদ করেন, ওরা যেন।
এই নারায়ণ, তুই আর বড় কা দিয়ে দে, আর দিতে হবে না।
এই যে এখানে তো আমাদের ওখানে সমস্ত কাজ হয়ে গেছে, আমরা চলে এসেছি। তো আমি বাড়ি এসে প্রথমে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ করে নিয়েছি।
প্যাকিং করতে হবে, বাবা আসলে প্যাকিং করতে হবে।
মামার পাপা এসে নিয়ে যাবে। আর এইদিকে দেখো আমার মামনি রান্না করতে বসে পড়েছে। তো আমার মামনি এসেই আগে রান্না বান্না করছে। জামাইয়ের বাড়ির ছাদ ঢালাই বলে কথা, শাশুড়ি মা এসে যদি একটু কাজকর্ম না করে তা কি হয়?
আলু ভাজা হচ্ছে মাংসের জন্য, মাংস টক দই দিয়ে মাখানো আছে।
শাশুড়ি মা এসেই রান্না বান্না শুরু করে দিয়েছে। তো বেশি কিছু এখন আমরা কিছু করছি না, তো ওই জন্য বাড়ির সকলের জন্য তো কিছু তো করতেই হবে।
আজকে আমাদের বাড়ির গৃহপ্রবেশের রান্না বান্না কি করলাম আমি, আজকে আমাদের বাড়ির ছাদ ঢালাই।
তো যেহেতু অনেকেই ছিল বাড়ির সকলেরা, ওই জন্যই আমরা মানে ঘরোয়াভাবেই একটু ডাল, পাঁপড় আর মাংস করেছিলাম।
আজকে আমাদের বাড়ি ছাদ ঢালাই রান্না বান্না হচ্ছে।
তো সেটাই হলো আজকে মামনি রান্না করছে।
ওদিকে ডাল হয়ে গেছে, মাংস হচ্ছে, আর আমার মামুনি রান্না করছে।
আর হলো আমাদের এক ঠাম্মা এসেছে, তো সেই ঠাম্মার জন্য আমরা কাতলা মাছের কালিয়া করেছিলাম আমি। এই ঠাম্মা এসে তো শুয়ে পড়েছে, ঠাম্মা গেছিল বাড়ির ওখানে। এইটা হলো আমার কাকাই। তো এইখানে আমার বোনও এসেছে, বোনও হেল্প করছিল। আর এদিকে দেখো চিকেনটা তো হয়ে গেছে, চিকেনটা এখন টকবক করে ফুটছে। আর অন্য কিছু রান্না সব হয়ে গেছে, ডাল টাল রান্না হয়ে গেছে। আর এদিকে কাতলা মাছের কালিয়া বেশি বেশি করিনি, 3 পিস করেছি। যেহেতু মাংস হলে মাছটা ঠিক সকলে খেতে চায় না, যেহেতু ঠাম্মা মাংসটা খায় না চিকেনটা, ওই জন্যই আমি ওই কাতলা মাছের কালিয়াটা ঠাকুমার জন্য করে রেখেছিলাম।
চিকেনটা হয়েছে, দাঁড়াও,
তো যাই হোক, এই দেখো আমার চিকেনটা তো প্রায় হয়ে গেছে। মামুনি দারুণ রান্না করেছিল এই চিকেনের ঝোলটা। আর এদিকে দেখো ভাত হচ্ছে, ভাত হয়ে গিয়েই এখন আমরা সকলকে খাবার দাবার দিয়ে দেবো।
আসবি না? এখানে কেন আসছিস? এখানে হাত
আমাদের কিন্তু ছাদ ঢালাই এই যখন আমি ভিডিওটা এইটা করছি তো তখন কিন্তু ছাদ ঢালাই হয়ে গেছিলো। তারপরে সকলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সন্ধে হয়ে গেছিলো আস্তে আস্তে। তো বাড়িতে এসেছিলাম। আমি যেহেতু লাস্ট ফিনিশিং ছাদ ঢালাই দেখিনি, তো সেই জন্যই আমি গেছিলাম। গিয়ে আমার মামুনিও এখনো দেখেনি আমাদের বাড়ি কেমন হয়েছে। তো মামুনি ঘুরে ঘুরে একটু দেখছিল। তোমাদেরকে অবশ্যই দেখাবো, একটু ঠিকঠাক হয়ে যাক, দোতলাটা হয়ে যাক, তারপরে একবারে ফুল ভিডিও তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তাই ওপরে উঠে একটু দেখছিলাম আমার ছাদটা কতটা বড় হয়েছে। তো ছাদটা তো দেখে মনে হচ্ছিল এখনই উঠে যায়, তবে এখন ওঠা যাবে না, একটু পরে এখন অবশ্য ওঠা যাবে, তবে এখন উঠবো না। তো সিঁড়িটা একটু কাঁচা কাঁচা আছে। তো চলো, আমার তো স্বপ্নের বাড়ির প্রথম ছাদটা তো হয়ে গেল। তো কদিন পরে আবার দোতলার কাজটা শুরু হবে। তো চলো, এইদিকে দেখো আমার মাম্মা, আমার মা লক্ষ্মী তো প্রথমে পায়ের ধুলো দিয়ে দিয়েছে, মানে পা মানে দিয়ে দিয়েছে, পায়ের দাগ পড়ে বসে গেছিল সিঁড়িতে। যাই হোক, আমার মা লক্ষ্মী যখন পা দিয়েছে আর কি চাই। যাই হোক, আমরা এখন আমার বাবা এখন গেটটা দিয়ে দেবে, তো এখন আমরা বাড়ি চলে যাব। তো আমার এই দেখো, এটা হলো পরের দিনের ভিডিও।
দেখবে মজা।
পরের দিন আমরা বিকেলবেলা এসেছিলাম আমি আর মাম্মাম। তো তখনই আমাদের কাজ হয়েছে ছাদে জল দেবার।
যেগুলো শুকনো আছে সেখানে দাও। ওই দেখো এখানে দাও,
তো আমার মাম্মাম প্রথমেই ছাদে জল দেওয়ার জন্য রেডি, আর সবার প্রথমে ওর বাবাকে ভেজাবে বলে দৌড়িয়েছে। তো যেহেতু ছাদটা আলগা রয়েছে ওই জন্য মাম্মামের পেছন পেছন আমি ছিলাম। তো আর ওইদিকে দেখো বাবাকে ভেজানোর জন্য মানে দৌড়াচ্ছিল।
এটা দিয়ে শুকনো, ওই যে ওই
তো তারপরে এখন দেখো আমাদের ছাদে এখন ওই দেখো সূর্য দেখা যাচ্ছে, সূর্য মামা এখন অস্ত যাচ্ছেন। তো আমার তো ভীষণ ভালো লাগছিল আমার ওই ছাদে উঠে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগছিল।
পেঁয়াজ খেয়ে গেছে।
মানে আসলে নিজের অনেক দিনের শখের জিনিস যদি হয় না, তো সেটা কিন্তু সকলেরই খুবই ভালো লাগে, তাই না? যাই হোক, আমাদের ছাদে তো আমি উঠে পড়েছি, আমার মামাম তো জল দেওয়া শুরু করে দিয়েছে। তো চলো।
এই সরাই।
চটি রাখবে? কে চটি রাখবে? ওদিক যায় না, ওদিক যায় না, ওইদিকে দেখছে।
ভেতরে দাও বাবা, ভেতরে দাও।
রং খেলার জন্য এখানে এসে জল দিয়ে রং খেলার জন্য এখানে এসে খেলবি আর জল দিবি। তাহলে বন্ধুরা আমার একটা খুব স্পেশাল একটা ডে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আর হ্যাঁ, তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে আমার পাশে থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।